তো এই ভাটাটা যদি অবৈধ হয় তাহলে এই শ্রমিকগুলি কী করে খাবি? ভাটা যদি ভাঙিয়ে দেওয়া হয় এই শ্রমিকগুলি কী করে খাবি? আমরা ভাটায় প্রতি বছরে ট্যাক্স দিচ্ছি, ভ্যাট দিচ্ছি। আমার এই ভাটায় যদি অবৈধ হতো ব্রিটিশ সরকার এই ভাটা কোনোদিন করতো না। এই ইটির ঘরে বাস করছে এই সারা বাংলার লোক, তারা তাহলে ইটের ঘরে বাস কেন করে? মাটির ঘর তৈরি করা উচিত ছিল। আমার ভাটা যদি ইট যদি অবৈধ হইতো।
এর সাথে এখানে কত পরিবার জড়িত আছে?
এখানে 400 থেকে 500 শ্রমিক খাটে, গরিব মানুষ, তারা পাট মজুরি খাটে। তারা আমার এখান থেকে টাকা পয়সা নিয়ে যায়, তারা চাল কেনে, ডাল কেনে, ডাক্তারের দেয়, তারা বিভিন্ন খাতের তারা খাটে।
আচ্ছা, এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কি ক্ষতি হবে বলে আপনি মনে করেন?
এইটা যদি বন্ধ হয়ে যায়, এই মানুষগুলি রাস্তাঘাটে সন্ত্রাস হবি, তারা চোর হবি, তারা বাটপার হবি, পকেটমার হবি, সব মারি ধরি খাবি। তাহলে এই মানুষগুলি এই বাংলায় কি করবি? এই ভাটা ভাঙিয়ে দিলি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমার ভাটা সুষ্ঠুভাবে চলতে হবে, আমার ভাটায় সব শ্রমিক খাটি খাবি, গরিব মানুষ খাটি খাবি, আমার ভাটায় কোনোদিন অবৈধ হতে পারে না।
সরকারের কাছে আমাদের মাধ্যমে কি চাওয়া আছে আপনার কাছে?
সরকারের কাছে আপনার চাওয়া আছে এই ভাটাগুলি বৈধ, আপনারা কেন এই ভাটাগুলি অবৈধ বলেন?
নিয়মিত তো আপনারা ভ্যাট দিচ্ছেন।
ভ্যাট ট্যাক্স সবই
আমরা ভ্যাট দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, সব কিছু দিচ্ছি, আমার ভাটাকে অবৈধ হতে পারে? সরকার কেন টাকা নিচ্ছে? প্রতি বছরে এক একটা ভাটার উপরে 10 লক্ষ করে 5 লক্ষ করে টাকা নিচ্ছে, আর এই ভাটাগুলি সরকার কেন অবৈধ করে?
10 লক্ষ না, ভ্যাট নিচ্ছে, টাকা ই নিচ্ছে।
আচ্ছা ভাই।